কই মাছের এই স্পেশাল ভুনাটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। চুলায় একটি প্যান গরম করে নিলাম। এতে 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে আগে থেকে লবণ হলুদ দিয়ে মেখে রাখা কই মাছগুলো দিয়ে দিব। আমি এখানে মোট 3টি কৈ মাছ ভুনা করে দেখাবো, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই মশলাপাতি কম বেশি করে নেবেন। মাছগুলো দুপাশ খুব হালকাভাবে ভেজে নেবেন, কোনোভাবে কড়াকড়িভাবে ভাজবেন না, এতে করে মাছ খেতে ভালো লাগবে না। যখন দেখবেন মাছের গায়ে লাল বর্ণ হওয়া শুরু করেছে, ঠিক এই পর্যায়ে মাছগুলো কড়াইয়া থেকে নামিয়ে নেবেন। মাছ যে তেলে ভাজি করেছিলাম একই তেলেই হাফ কাপ পেঁয়াজ কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি, সাথে 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এখন আগে থেকেই ছোট আকারে কেটে রাখা দুটো টমেটো দিয়ে দিব। খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না টমেটো থেকে পানি ছাড়া শুরু করছে। যখন দেখবেন টমেটো থেকে পানি ছাড়া শুরু করেছে, ঠিক এ পর্যায়ে পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ রাঁধুনি মাছ মশলা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না সমস্ত মশলা থেকে তেল ছাড়া শুরু করছে। মশলা কষানোর জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো নেড়ে মিশিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব। এতে করে মশলা খুব ভালোভাবে কষে আসবে। 5 মিনিট পরে ঢাকনা উঠালেই দেখবেন মশলা থেকে সম্পূর্ণ তেল আলাদা হয়ে এসেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও 5 মিনিট কষিয়ে নিব। এতে করে মাছের ভিতরে মশলা খুব ভালোভাবে প্রবেশ করবে। কষানো শেষে ঝোলের জন্য 2 কাপ পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে মাছ খুব ভালোভাবে সিদ্ধ হবে। ঘড়ি ধরা 10 মিনিট পরে ঢাকনা উঠালেই প্রস্তুত হয়ে যাবে মজাদার কৈ মাছ ভুনা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।